রায়গঞ্জ থেকে মাত্র 15 কিলোমিটার দূরে সন্ধ্যাটা উপভোগ করার জন্য খুলে গেল কল্পনা ভিলেজ রিসোর্ট। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কল্পনা ভিলেজ রিসোর্ট সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখানকার খাবার, অ্যাম্বিয়েন্স সব কিছুই থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গেট দিয়ে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে এই মা কালীর মূর্তিটি। মা কালীর পুজোর মাধ্যমেই এই রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে সেই গ্রাম বাংলার হারাতে বসা ঐতিহ্যকে দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। প্রত্যেকটা দেয়ালেই ছিল গ্রাম বাংলার সেই নকশাচিত্র, যা আমাদের মনে করিয়ে দেয় সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সভ্যতাকে। টুলে বসে টেবিলের উপরে মেনু কার্ডটা নিয়ে জাস্ট বসে পড়লাম এই রেস্টুরেন্টের কী কী খাবার পাওয়া যায় তার একটা ধারণা নিতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একবার এই রেস্টুরেন্টের মেনু কার্ডটা দেখে নাও। আমি ততক্ষণ তোমাদের বলি যে এই রেস্টুরেন্টের লোকেশন কোথায়। দুর্গাপুর থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণে ইটাহারের দিকে তোমরা এই রেস্টুরেন্ট পেয়ে যাবা। এরপরে মেনু কার্ড দেখে আমরা খাবার অর্ডার করেছিলাম আলুর পরোটা আর মাটন কষা। এরপরে কিছুক্ষণ বসার পরে আমাদের ফাইনালি খাবারও চলে এলো। এটা দেখতে পাচ্ছ মাটন কষা। এটা আমাদের এক প্লেট মাটন কষার দাম নিয়েছিল 229 টাকা, যেটা আমার কাছে সুবিধাই মনে হয়েছে। কিন্তু এই আলু পরোটাটার দাম নিয়েছিল 149, মানে 149 টাকা, যেটা আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছে। এটার দাম 50 থেকে 60 টাকা হলে বেশি ভালো হতো। তো যেহেতু নতুন রেস্টুরেন্ট, এখনও সব খাবার ঠিকমতো করে অ্যাভেলেবেল হয়নি, তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, গেলে একটু বুঝে শুনে অর্ডার দিবা। তো চলো আগে আমরা যে জিনিসগুলো অর্ডার করেছি সেগুলো টেস্ট করা যাক, দেখা যাক কেমন খেতে হয়। তো প্রথমে বন্ধুরা আলুর পরোটা থেকে একটু আলুর পরোটা আর মাটন কষা থেকে অল্প একটু ঝোল নিয়ে জাস্ট ট্রাই করলাম। খাবার মোটামুটি ভালো খেতে, কিন্তু আমার কাছে প্রাইস রেঞ্জটা একটু বেশি মনে হয়েছে, বিশেষ করে আলু পরোটাটা 149, ওটার পরোটার দাম হয় না। এবং মাটন কষাটা ঠিক ছিল, খেতেও খুব সুস্বাদু ছিল। এবং শুধু আমার একার কাছেই ভালো লাগেনি, দাদার কাছেও যখন জানতে চাইলাম যে খাবারের টেস্ট কেমন, দাদাও বললো খুব ভালো। বন্ধুরা, মাটন কষার টেস্ট জাস্ট অসাধারণ ছিল এবং আলু পরোটাটাও ভালো ছিল, কিন্তু প্রাইস রেঞ্জের ব্যাপারে একটু সচেতন হলে হয়তো ভালো হয়। এবং এর সাথে ছিল একটা ছোট টক দই। চলো এটা টেস্ট করা যাক, দেখা যাক এটা কেমন খেতে হয়। তো বন্ধুরা, খুলে এটা টেস্ট করলাম, জাস্ট এটার টেস্ট ভালো ছিল, অসাধারণই ছিল। এরপরে বন্ধুরা দেখলাম পাশে একটু চাটনিও দিয়ে দিয়েছে, চলো এটারও টেস্ট করা যাক। বন্ধুরা, চাটনি আমার তেমন একটা ভালো লাগেনি, অ্যাভারেজ ছিল চাটনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে ফিরছি খুব তাড়াতাড়ি। তখন অবধি বাই বাই, ভালো থাকো, আর হ্যাঁ, ফলোটা করে দাও।